Hello everyone, welcome to my new video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে এগারোতম এশিয়ান ট্যুরিজম ফেয়ারের একটি ভিডিও। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি একটি টিকিট কিনে মেলায় প্রবেশ করি। মেলাটি গত উনিশ সেপ্টেম্বর থেকে একুশ সেপ্টেম্বর পর্যন্ত বসুন্ধরা কনভেনশন হলে অনুষ্ঠিত হয়েছিল এবং সেই মেলায় আমিও অংশগ্রহণ করি আমার কোম্পানির মার্কেটিং করার জন্য। আমার কোম্পানির নাম হচ্ছে Joy Travel and Trading Consultancy. মূলত দেশের পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই মেলাটি আয়োজন করা হয়েছিল এবং মেলার আয়োজক হচ্ছে বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, সার্বিক দিক নির্দেশনায় বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, বাংলাদেশ ট্যুরিজম বোর্ড ও বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশ। তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটি মেলার আয়োজন করেছিলেন তারা। মেলায় বাংলাদেশ সহ মালদ্বীপ, চীন, ফিলিপাইন, শ্রীলঙ্কা, ভিয়েতনাম, ভুটান ও সিঙ্গাপুরের শতাধিক পর্যটন সংস্থা অংশগ্রহণ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি পর্যটন সংস্থার স্টলে একটি আপু আমাকে লিফলেট বিতরণ করেছেন। তো এই মেলায় অনেক লোকের সমাগম ঘটতে দেখা গিয়েছিল। যারা ভ্রমণ পিপাসু এবং যারা পর্যটন শিল্পের সাথে জড়িত তারাই মূলত এই মেলায় অংশগ্রহণ করেছিলেন। এবং মেলায় অনেক দেশের বিভিন্ন পর্যটন সংস্থার স্টল রয়েছে। এবং এই মেলায় বাংলাদেশ ছাড়াও অন্যান্য দেশের বিভিন্ন লোকের সমাগম ঘটতে দেখা গিয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু লিফলেট, যার মধ্যে বিভিন্ন ট্যুর প্যাকেজ সম্পর্কে ধারণা দেওয়া রয়েছে এবং পুরো ট্যুর প্যাকেজের আইডিয়া এখান থেকেই এই লিফলেটের মাধ্যমে নিয়ে থাকে বিভিন্ন ভ্রমণ পিপাসু লোকেরা। তো আমি আরও একটি স্টলে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো এটি হচ্ছে ইকো রিসোর্ট। ইকো রিসোর্টের একটি স্টল। তারা তাদের এই স্টলের মাধ্যমেই তারা তাদের কোম্পানির মার্কেটিং করে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি রিসোর্টের ডেমো তারা তৈরি করেছেন এবং তারা বোঝাতে চেয়েছেন এত সুন্দর এবং মনোরম পরিবেশে তারা তাদের রিসোর্ট তৈরি করেছেন পর্যটকদের জন্য। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন হাকিল ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের একটি স্টল, যারা বিভিন্ন tour package, international tour package, domestic tour package এবং international air ticket, domestic air ticket নিয়ে কাজ করে থাকেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ডিনার ক্রুজের একটি স্টল। তারাও এই স্টলের মাধ্যমে তারা তাদের কোম্পানির মার্কেটিং করছেন।
এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন বাংলাদেশ ট্যুরিস্ট বোর্ডের একটি স্টল। বাংলাদেশ ট্যুরিস্ট বোর্ড দেশের পর্যটন শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা কাজ করে যাচ্ছে এবং এটি একটি সরকারি প্রতিষ্ঠান। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্রপিক্যাল ভিলা, ট্রপিক্যাল ভিলা নামে একটি স্টল। এই ট্রপিক্যাল ভিলা নামের স্টলের সামনেই রয়েছে একটি আকর্ষণীয় জিপ গাড়ি। যেহেতু মেলায় লটারির ব্যবস্থা করা হয়েছিল এবং এই লটারির লাকি উইনার যে হবেন তিনি পেয়ে যাবেন এই আকর্ষণীয় জিপ গাড়িটি। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্রপিক্যাল ভিলার সামনেই রয়েছে একটি ডেমো রিসোর্ট এবং এই রিসোর্টটির নাম হচ্ছে ছুটি রিসোর্ট। এই ছুটি রিসোর্টটি হচ্ছে ট্রপিক্যাল ভিলা কোম্পানির এবং এই ডেমোটির মাধ্যমে তারা তাদের রিসোর্টের যে সৌন্দর্যতা, এনভায়রনমেন্ট এসব ফুটিয়ে তোলার চেষ্টা করেছে মেলায় ঘুরতে আসা সকল দর্শনার্থীদের সামনে। খুবই চমৎকার একটি এনভায়রনমেন্ট এই ছুটি রিসোর্টে। এবং এই ছুটি রিসোর্টে যে সকল ফ্যাসিলিটিস রয়েছে সেগুলো তারা মেলায় ঘুরতে আসা সকল দর্শনার্থীদেরকে প্রচার করছেন। দেখুন সবুজে ঘেরা কি সুন্দর পরিবেশ এই ছুটি রিসোর্টে। এবং এখানে যে ডেমোটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রামীণ পরিবেশে একটি রিসোর্ট। এই ডেমো আকারে সকল দর্শনার্থীদের দেখার সুযোগ করে দিয়েছেন তারা। এবং এটি হচ্ছে Goldlands hotel and resort limited, নগর জীবনে প্রকৃতির ছোঁয়া। তারা বোঝাতে চাচ্ছেন তাদের রিসোর্টে নগর জীবনে প্রকৃতির ছোঁয়া রয়েছে। এবং এটি হচ্ছে কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেডের একটি পর্যটন সংস্থার স্টল এবং তারা ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে তারা তাদের যে সকল সার্ভিস সমূহ রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি নৌযান, তারা এ সকল নৌযানে করে সকল পর্যটকদের সেবা দিয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন রামাদা নামে একটি স্টল, এটিও পর্যটন সংস্থার একটি স্টল, যারা কক্সবাজারে পর্যটকদের নিয়ে কাজ করে থাকেন। তো মেলাটি খুবই সুন্দর ও সুষ্ঠু পরিবেশে অনুষ্ঠিত হয়েছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপাইন্সের একটি স্টল, যেখানে তারা তাদের বিভিন্ন প্রোডাক্ট ও সার্ভিসসমূহ তুলে ধরেছেন মেলায় ঘুরতে আসা সকল দর্শনার্থীদের সামনে এবং এখান থেকে তারা তাদের কোম্পানির প্রচার প্রচারণা করছেন। তো মেলাটি বেশ ভালোই ছিল, আমি খুবই এনজয় করেছি।
তো তারপর আমি চলে আসি যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল সেখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন একজন চাইনিজ নৃত্যশিল্পী তার দেশের সাংস্কৃতিক নৃত্য পরিবেশন করছেন এবং এই নৃত্যের মাধ্যমে তিনি তার দেশকে রিপ্রেজেন্ট করছেন। তো আমি সেখানে দাঁড়িয়ে থেকে অনেক সময় নৃত্যটি উপভোগ করছিলাম, বেশ ভালোই লাগছিল। তো ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি কেমন হয়েছে সবাই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and good day.